আজকে আমাদের আলোচনা শুক্র গ্রহ আমাদের জন্মকুষ্ঠির প্রথম ঘরে বা প্রথম ভাবে বসে থেকে কী কী ফল দিতে পারে। প্রথম কথা হচ্ছে এরা অনেক ওয়েল মেনটেন্ড হবে, মানে নিজেকে সাজসজ্জা করে রাখতে পছন্দ করবে। এরা অনেক বেশি আকর্ষণীয় এবং শিল্পপ্রেমী এবং প্রেমিক সত্তার মানুষ হয়ে থাকেন। এরা বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দ করেন এবং তার জন্য অনেক অর্থ খরচা করেন এবং মাঝে মাঝে দেখা গেছে যে এরা যে অর্থ খরচা করে সেগুলো বেমতলবই খরচা করে। মানে ধরুন, যেখানে সবার থেকে একটু আলাদা দেখানো যাবে বা নিজের অস্তিত্বকে চরম সীমায় নিয়ে যাওয়া যাবে বা বেশি অ্যাট্রাকটিভ দেখা যাবে, সেখানে কিন্তু এরা পয়সা খরচা করতে একদম পিছপা হয় না। এরা খুব প্রেমিক মানুষ হয়ে থাকেন। এদের আত্মার উন্মোচন ভালোবাসার মাধ্যমেই ঘটে। এদের প্রধান নেতিবাচক দিক হচ্ছে এরা ভোগবিলাসের পিছনে এতটা হারিয়ে যায় যে নিজের অস্তিত্বকে সংকটে ফেলে দেয়। এদের উচিত প্রত্যেক শুক্রবার সাদা ফুল, দুধ ও দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করার এবং প্রত্যেক শুক্রবার কোনো কুমারী মেয়েকে বস্ত্রদান করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমঃ শিবায়।